হলে
ওই ওই যে একটা বুড়া এসেছে, ও রকম কাম। চ চ চ।
কারা মোর গাঁত মুতি দিল?
আরে কাকু হামা।
ও তোমা, মুই ভাবিছি গা মুতি দিল মোর গাঁত। আচ্ছা, তোমার মোর গাঁত জলখান দিলেন, এটা জল কি ঢের জল নাকি রে বাউ?
আরে না কাকু, এইলে তোমার বউয়ের মুত।
হ্যাঁ, কি করো মোর বাবু? দা শালার ঘর, আজি তোমার বানাম।
কি কাকু চাকনা বানাবো?
তোমার তো বেশি বাড়ি গেছেন, খুব চালাক হয়েছেন দেখেছো।
এই ছাড় তো, এর পিছনে সময় নষ্ট করে লাভ নাই, যা খুশি তাতে কর। হ্যাঁ ঠিক বলছিস, চল। লোকটা খুব কথা বলছে, এবারে কোকটা।
আচ্ছা, তোমার মনে মনে করলেন না, তোমাক মুই দেখাম আমার মশলা ঢুকে করে মশলা করে মুই চাই না, মুই মুই তোমাক দেখি বোকা চোয়া মন যায় মতন মুই দেখিনি।
দেখ ভাই মুন্না, মুই একটা তো মনে কথা কছো, মোর দাদা বিয়া করছে, মোর কি মন চায় না বিয়া করি?
কিরে, তোর কি তার তুর কাটে গেছে নাকি? ওটা তো গাছটা।
মুন্না ভাই, ইয়াক বেশি খোয়া যাবে না, ইয়াক আর না দি। ওই, বেশি কথা কই না, পয়সা দিছু গোটায় খাম।
তুই পয়সা দিছিস, আমাকে দি নাই, আমাকে পকেটে গেছে নাকি? ওই
এ তোমার ঝামেলা করে না, ছাড় ছাড়, আজকের দিন এ খাইতে খাইতে হাগি তো।
ঠিক আছে, তা বানাসো ভাই, পরে ঝামেলা হলে মক কবার পাবেন না। আমার খাও, গার উপটা করে খাও, পয়সা দিলে দিছে।
বন্দি বোনা তাই কখনো।
বৌমা।
বাবা, তোমরা হোলির দিনটাও মদ খাইছেন?
বৌমা, হোলি মানে হচ্ছে মদ খাওয়া।
ও, তোমা খাইলে চলে আর হামা খাইলে চলে না। এই দিনটা যে কায় বানাইছে ভগবানই জানে।
আরে তোমারও ভগবানের নাম নেছে, এই দিনটা তো ভগবানে বানাইছে। রাধে রাধে।
ছি, তোমরা একটা গাবুর মানুষ হয়ে তোমার লজ্জাও লাগে না।
আরে বৌমা, লজ্জা বজ্জা ছাড়ো, মসঙ্গা নাও, মসঙ্গা নানো।
রঙ্গ দেখিলে আর বাঁচো না বাবা।
হোলি है, হোলি খেলে হলো বেলা, হোলি है, হোলি খেলে হলো বেলা, হোলি है, হোলি।
এইটাও যেমন, এটার বেটাটাও ওরকম। ওর বেটাটা যে করতে গেল ভগবানই জানে।
কি রে,
তুই কি জায়গা প্যান্টটা ধুইছে নাকি? এত গন্ধ বিচ্ছিরি, ছি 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 ছি।
আংসাং আও করি না মোর সাথে, কিন্তু মুই তো কয়া দিলু জয় কথা কেনে মোর বউ ডেলি দিন হগলা সাবান দিয়া মোর আন্ডার প্যান্টটা ধোয়, তুই এই যে আংসাং আও মোর সাথে করিস না বাল।
এলা ছাড়, চ উঠ, বৌদির দোকান যাই মাংস খেয়ে আসি, চ।
বৌদির দোকান করে রে, বৌদির বাড়ি যাবো আজি।
চ।
আজি কোনো দোকানে তুই আশা করিস কে না, কয়া দিলু চল।
চ।
Happy Holi darling.
এত দাঁতের গন্ধ, ব্রাশ করোনি তুমি?
আরে আমি তো ব্রাশ প্রতিদিনই করি, আজকে একটু হারিয়া খাইছি তো তার জন্য তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
ও আচ্ছা।
বৌদি,
এই কে যেন আসে ঘরে, শোন দাও।
আরে বৌদি, আমরা মদ নিব, মদ নিব আমার
সাথে চাকনা।
এই সরো সরো, আমাকে দেখতে দাও।
চুপ চুপ, এটা মোর দাদা হয়, দেখিলে মোক মারি ফেলাবে রে।
এই বৌদি মদ লাগতো।
ও কে রে? কোনো মত নাই, যা হট। কারে ভাই। ওই চলো তো, তোমাকে আজকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, কি হবে পরে দেখা যাবে, চলো তো চলো।
মম জীবন সুন্দর বসন্ত এসেছে আবার।
বাহ বাহ বাহ, শ্বশুর মশাই তোমার তো সেই গান করেন।
আর কন্যা বৌমা, তোমার জন্য তো মুই জীবন দিয়া দিম।
দাও তো তাহলে দেখো।
আরে না, মুই মিশা মিশা করবো।
বাবা বাবা, মুই বিয়া করছু।
এই মতো তোর দাদা আমার মাথাটা খায় বেড়াইছে বিয়া করি, আর তুই আরো বিয়া করি বেড়াইছিস মাথাটা খাওয়ার তরে।
হুশ করে কথা কবেন শ্বশুর মশাই।
আরে না বৌমা, মুই মিশাই কোন ছাওয়াটা কি হবে দেখেছিস না?
কি হবে আরো, বিয়া খামু।
ঠিকই আছে।
আমার যেটা মদ খাই ওই বৌদিটা তোমার বাড়ি কি করেছে?
মোর বাবা মনে পেটি ওরা দিছে বুঝলো, ওই তানে মনে হয় আছে।
আচ্ছা তাহলে
খাওয়া না হবে রে, তো কেন ক্যালকুলাসি দাঁড়া।
আরে বড় বাবু, তুই আসিল, দেখ তোর ভাই কি করছে দেখ।
কি আরো করলে ভাই, কি করছিস দে?
আরে দাদা মুই আর কি কইম কত, মুই বিয়া করছি।
কি রে, তোর ভাই এই যে আমার যেটা মদ খাওয়া যায় ওই বৌদিটা বিয়ে করছি?
আরে ঠিকই না আছে, ছাড় না। তাহলে ডেলি দিন তুইও এটা না আসি মদ খাওয়ার পাবো, অত কেন চাপ নিছি ডে বোকা, এক হাতে দুই তালি।
ওই বাদে তো এই মেয়েটার নাম চৈতালি।
তে কি হয়েছে বাবা? উমার মর্জি, উমা উমার কাপড়ের দর্জি, উমা কি করে এটা উমার ব্যাপার, তুইও তো কেন কথা কছিস?
তোরা তোমার বিয়া করছেন, তোমার বুঝি আমার এলা কি করি?
তুই তো এমনিতে তোর অর্ধেক জীবন শেষ, তুই এলা পোদ মার, মুই আর কি করিম ক?
উল্টা পাল্টা আও করি না বাউ, নতুন বৌমার সামনে।
কি গো বুঝলা, তোমার বাবা আমাদেরকে মাইনে নিচ্ছে।
তাহলে আর কি, চ ঘর সন্ধ্যাই।
দেখেছিস ভাব তোর ভাইয়ের কীর্তি না?
আর কি করবো আর বাচ্চা মানছি, ছাড় না বাবা।
বেশি বাড়াবাড়ি করেছি।
তুই এবার হোলি খেলাই নেই মুই দিন তো।
ওই তোর ভাই কুটে?
তুই অঙ্কুরি কেন টাচ করলো মোক?
তোর ভাই কুটে এখন ওই দেখো।
ও বিয়া করছে আজি, ও এলা ঘরত আছে বিজি। কেন কি হয়েছে ক মোক?
ওই মোর মাইয়া ধরে যাচ্ছে।
কি?
হ্যাঁ,
ওই মদের বাড়ির মাইয়াটা তোর মাইয়া? ওটা ঘরত আছে, মুই কি কম? তোমার লাইফ, তোমার মর্জি, তোমার তোমার কাপড়ের দর্জি, মুই আর কিছু কম না বাবা, যা। কি তুই আর মোর ভালোবাসা, উমা ওটা কি করেছে করুক।
হ্যাঁ কুটে আছিস?
এইটা বোধহয় খুব ঘাবলা আছে বাবা, ওই পালাও রে।
ওই চলো আমরা একটু ওদিক থেকে কোথাও ঘুরে আসি, কারণ এখন এখানে অনেক বড় ঝামেলা হবে, আর আমি চাই না তুমি কোনো ঝামেলাতে জড়াও।
তো চলো হ্যাঁ।
চলো চলো তাড়াতাড়ি চলো।
কি রে?
কি হয়েছে রে?
তুই বেরিয়েছিস? তোর কান একবারে ভাঙ্গি দি মুই। হ্যাঁ, তুই আমার মাইয়া নিয়ে আসছিস?
কি তোর মাইয়া? হুশ করে কথা কইস, নাহলে তোরে কান ভাঙ্গি দিম।
তুই ফটাফট চৈতালি বাই কর, বাই কর ফটাফট।
বিরাও থেকে চৈতালি।
ও তুই এটা কেন লুকিয়ে আছিস? তুই এখন বাড়ি চ।
আমি যাব না বাড়ি, তুমি মদ খায় অত্যাচার করো।
তার মানে তুই বিয়া করা মোক ছাক মার লাগবে না, যা ফট।
তুমি এটা বলতে পারো না, তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে।
কি হয়েছে তাতে? তুই ফট।
ঠিকই আছে, তোর সাথে এমন হয়েছে।